একটা ছোট্ট শুরু, বন্ধুর ডাককে উপেক্ষা না করার শুরু। জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে সম্মুখে দাঁড়ায় যে ভুল, সেটি নেশা, যেখান থেকে হারিয়ে সহজে ফিরে আসা যায় না। মুহূর্তের আনন্দ পরিণত হয় সারা জীবনের বিষাদে। তারপর আস্তে আস্তে স্বপ্ন ভাঙে, ঘর ভাঙে, ঘরের মানুষ গুটিয়ে যায় ভয়ের ভেতর, নিজের ভেতর। যে বাবা মায়ের স্বপ্নের রাজ্যটাই তার সন্তান, সেই মা বাবাই ভয়ে আতঙ্কে বাঁচে। কি জানি কখন কি যে চেয়ে বসে সে, দিতে না পারলে চিৎকার, ধাক্কা, মারামারি, আর দিলে মৃত্যুর পথে আর এক ধাপ এগিয়ে যায় সন্তান। এই কেমন দুঃস্বপ্ন, নিজের সন্তান যখন নিজের ঘরেই আগুন দেয়, যে মা বুকে আগলে মানুষ করে তারই বুকে লাথি মারে, যে বাবা পিঠ পুড়ে সন্তানের সুখের কথা ভাবে তারই মানি ব্যাগ চুরি হয়ে যায়। নিজেকেই নিশ্চিত মৃত্যুর পথে এগিয়ে নিয়ে যায় যে। নেশা শুধু একটি অভ্যাস নয়, এটা একটা দানব। যে দানব প্রথমে হাসি মুখে প্রলুব্ধ করে, তারপর চোখ বেঁধে হাত বেঁধে জীবনটাকে টেনে নিয়ে যায় অন্ধকারের দিকে। শরীর বিক্রি হয়, সম্মান বিক্রি হয়, মর্যাদা বিক্রি হয়, শেষে বিক্রি হয় আত্মাও। সমাজে নেশাখোরকে ঘৃণাই করে সবাই, কিন্তু তার ভিতরের কান্না কেউ কি শুনতে পায়? কারণ সে তো তখন নিজেকেই চিনতে পারে না, নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে না তার। তবু এক ফোঁটা আশায় বাবা মা বেঁচে থাকে। যদি একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে সে, আমি কি মানুষ নাকি নেশার দাস, সেদিনই মুক্তির দরজা খুলেও তো যেতে পারে। আশাটা কঠিন, তবু যারা ফিরে আসে তাদের বুকে টেনে নেওয়াই উচিত, কারণ মৃত্যু থেকে জীবনকে ফিরিয়ে আনা সবচেয়ে কঠিন কাজ। নেশা শুধু শরীর নয়, পুরো পরিবারকে মারে। নেশা শুধু একজনকে নয়, একটি প্রজন্মকে ধ্বংস করে। তাই যদি কেউ নেশার কাছে হার মানে, আজই তার সামনে দাঁড়াও। কারণ একটা সিদ্ধান্ত, একটা শক্তি, একটা উপলব্ধি জীবনকে বদলে দিতে পারে। জীবন বড় অমূল্য, নেশা নয়, অন্ধকার নয়। আলোর পথে ফিরে এসো সন্তান। নিজেকে ফিরিয়ে দাও নিজের কাছে, নিজেকে ফিরিয়ে দাও প্রকৃতির কাছে, নিজেকে ফিরিয়ে দাও স্রষ্টার কাছে, পরিবারের কাছে। তুমি পারবে নিজেকে বদলাতে, তুমি পারবে নিজেকে ফেরাতে।